আর এই বান্দারা আল্লাহ তাআলার গোলামি করবে। আল্লাহ তাআলা এই মানুষ জাতিদেরকে আবার ফেরেশতাদের চাইতেও দামি বানায় দিয়েছেন। শুধু সাধারণ দামি না, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আসমান বানাইছি ঠিক আছে, জমিন বানাইছি ঠিক আছে, মাছ সৃষ্টি করেছি, গাছ বানাইছি, পাহাড় বানাইছি, আমি আল্লাহ সব মাখলুকাত বানাইছি, কিন্তু আমি আল্লাহ মানুষকেও বানাইছি, তবে ফেরেশতাদেরকেও বানাইছি। তবে আমি আল্লাহ মানুষকে যতটা সম্মান আমি আল্লাহ দিয়েছি, অন্য কোনো মাখলুকাতকে আমি আল্লাহ এত সম্মান দেই না। আমি আল্লাহ গাছ বানাইছি, গাছ আমি আল্লাহর কোনো প্রয়োজন নাই। আমি আল্লাহ মাছ সৃষ্টি করেছি, মাছ আমি আল্লাহ খাই না, আমার বান্দারাই খায়। আমি আল্লাহ পাহাড় কোনো কাজে লাগে না, চন্দ্র সূর্য গ্রহ তারা কিছুই আমি আল্লাহর জন্য বানাই নাই, বরং আমি আল্লাহ তাআলা এগুলো বানাইছি আমার মহব্বতের বান্দার জন্য। আর আমি আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছি সব আমার বান্দার উপকারের জন্য। অতএব আল্লাহ তাআলা মানুষকে বড় সম্মান দিয়ে বানাইছেন। শুধু তাই না, আল্লাহ তাআলা সূরা 3-এর ভিতরেও কেমন তারা বলেন, আল্লাহ মানুষকে কতটা সুন্দর করে বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, আল্লাহ তাআলা জয়তুন গাছের কসম খেয়ে বলতেছেন, ওয়াতুরি সিনিন, আল্লাহ তাআলা তুর পাহাড়ের কসম খেয়ে বলতেছেন, ওয়াহাদাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা পবিত্র মক্কা নগরীর কসম খেয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এখন বলবেন আল্লাহ তাআলা কসম না খাইলেও তো হইতো, কিন্তু আল্লাহ তাআলা কেন কসম খাইলেন? বলে কসম খাওয়ার কারণ হলো, আপনি মনে করেন সাধারণভাবে একটা কথা বলবো কিন্তু বিশ্বাস করে না, যদি কসম করে বলে কথাটা বড় দামি, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কসম না খাইলেও বান্দারা বিশ্বাস করতো, কসম না খাইলেও তো হয়ে যাইতো, কিন্তু আমি আল্লাহ কেন কসম খেয়েছি? বলে কসম খাওয়ার কারণ হলো, আমি আল্লাহ যে মানুষদেরকে সম্মান দিয়ে সুন্দর করে আমি আল্লাহ যে সৃষ্টি করেছি, এটা তাদেরকে বোঝানোর জন্য। এজন্যই তো আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। অতএব মানুষের কোনো দাম, মানুষের চাইতে আর কোনো মানুষের অন্য কোনো প্রাণীর দাম নাই। আল্লাহ তাআলা এই মানুষকে সবচেয়ে সুন্দর করে সম্মানিত করে বানাইছেন। মানুষের চাইতে দামি আল্লাহ তাআলা অন্য কোনো প্রাণীকে বলেন নাই। আবার আল্লাহ তাআলা এই মানুষদেরকেই সবচেয়ে নিকৃষ্ট বলেও আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন।
বলে কিসের জন্য করেছেন? বলে আল্লাহ তাআলা পশু পাখির ভিতরে তো জ্ঞান দেন নাই, বুদ্ধি দেন নাই, কিন্তু মানুষদেরকে দিয়েছেন। পশু পাখি বুঝেন না, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে বোঝার ক্ষমতা দিয়েছেন। যার কারণে আল্লাহ তাআলা বলেন, যেই মানুষগুলো আমি আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী চলাফেরা করবে, আমি আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, ওই বান্দারাই বড় দামি। আর যেই বান্দারা আমি আল্লাহর হুকুম মানবে না, তারাই হলো নিকৃষ্ট পশু পাখি জানোয়ারের চাইতেও খারাপ।
রাখ ধারে।
তাহলে দেখেন, এই মানব জাতিকে আল্লাহ তাআলা বড় সুন্দর করে বানাইছেন না? মানুষের মতো দামি আর কেউ আছে? আল্লাহ তাআলা মানুষের মতো দামি পৃথিবীতে কেউ নাই।
আমার মোবাইল দে, মোবাইল দে।
কারণ আল্লাহ তাআলা এই মানুষদেরকে যখন সৃষ্টি করেছেন, তখন ফেরেশতারা যখন নিষেধ করেছেন, কিন্তু মানুষের কথা শোনেন নাই। অতএব আমরা দুনিয়াতে আসছি কার গোলামি করার জন্য? গোলামি করব কার? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে বান্দা তুমি আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, অন্য কোনো মাখলুকাতের ইবাদত করবে না। গোলামি করব কার? একমাত্র সেজদা যদি পায় কে পাইবে বলেন? একমাত্র সেজদা যদি পাওয়ার মালিক হয় একমাত্র আল্লাহ তাআলা হবে। কিন্তু আজকে আমরা দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা দ্বীনের কথা বললেও আমরা মনে করি না, স্মরণ করি না, ইসলামের কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, কথা ঠিক কিনা? মাদ্রাসার কথা ভালো লাগে না, মসজিদের কথা ভালো লাগে না, দ্বীনের কথা ভালো লাগে না, আছে না নাই? কিন্তু এই দ্বীনের জন্যই, এই ইসলামের জন্য, এই কোরআনের জন্য আল্লাহর নবী কতটা আঘাতপ্রাপ্ত হয়েছেন, কত মার খেয়েছেন। আল্লাহ তাআলার হাবিব যদি চাইতেন যে তিনি কষ্ট করবেন না, তাকে কিন্তু আল্লাহ তাআলা জোর করে কষ্ট করাইতেন।